নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। এবছর 2024 সাল 19শে অগাস্ট পড়েছে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব। বোনেরা ভাইদের মঙ্গল কামনা করে তাদের হাতে রাখি বাঁধে। এই তিথিতে বিশেষ কিছু উপায় বা রিচুয়াল করলে জীবনের সমৃদ্ধি যেমন আসে, সেরকম অনেক বাধা বিঘ্ন কেটে যায় বলে অনেকের বিশ্বাস। এবং সত্যি বলতে কি, সত্যি খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এই সময় যদি Abundance Cheque যেটা আমরা লিখি এই রাখি পূর্ণিমা তিথিতে বা কোনো উইশ ম্যানিফেস্ট করতে গেলে বা অ্যাফার্মেশন করতে হলে এই দিনটা কিন্তু একটা খুব উপযুক্ত দিন। এছাড়াও কিছু টিপস আছে বা উপায় আছে যেগুলো আমি সংক্ষেপে এখানে বলবো, অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। কি করবেন, একটি লাল শালু কাপড় কিনে রাখবেন আগে থেকে, আর কাঁচা হলুদ 11টি টুকরো রাখবেন, 11টি কয়েন রাখবেন 1 টাকার। যারা 11টি কয়েন পাচ্ছেন না তারা একটা কাজ করতে পারেন, 10 টাকার নোট এবং 1 টাকা, অর্থাৎ টোটাল আপনাকে যে কোনোভাবেই হোক 11 টাকা রাখতে হবে। দুটো 5 টাকা, একটা 1 টাকা, পাঁচটা 2 টাকা, একটা 1 টাকা, টোটাল 11টা, মানে 11 টাকায় থাকতে হবে। এবার অবশ্যই আপনার বাড়িতে লক্ষ্মী নারায়ণের কোনো ছবি বা মূর্তি আছে ঠাকুরের স্থানে, শুধু লক্ষ্মী হলেও হবে, মা লক্ষ্মী, সেখানে রাখবেন একটি শালু কাপড় স্নান করে এসে তাতে অবশ্যই একটু ওই যে বললাম কাঁচা হলুদের যে গাঁট বা টুকরোগুলো সেগুলো থাকবে 11 পিস। 11 টাকা রাখলেন ওখানে, একটু চন্দন দিয়ে দেবেন এবং তাতে সাদা চন্দন দেওয়ার পর তারপর কি করবেন, তাতে অবশ্যই সামান্য একটু চাল দেবেন, আতপ চাল দেওয়া হয়ে গেলে একটু ফুল দেবেন, একটি ফুল সাদা ফুল দিয়ে দেবেন। এবং দেওয়ার পর অবশ্যই আপনি ওং শ্রীং শ্রীয়ে নমঃ, ওং শ্রীং শ্রীয়ে নমঃ, ওং শ্রীং শ্রীয়ে নমঃ এই জপটি করবেন। মন্ত্রটি 11 বার করুন অথবা 108 বার করে ওখানে আপনার মনস্কামনা জানিয়ে সংসারে বা ব্যবসায় বাণিজ্যে শ্রীবৃদ্ধির জন্য প্রার্থনা জানিয়ে এভাবেই রেখে দিন। সেখানে একটু প্রদীপ বা মোমবাতি এবং ধূপ ধুনো জ্বালান।
পরের দিন স্নান করে এসে ওই যে শালু কাপড়টিকে ভালো করে বেঁধে নিন, ওটিকে সুতো দিয়ে, সাদা সুতো বা লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে নিন, হলুদ সুতো দিয়েও বাঁধতে পারেন। ভালো করে বেঁধে নিন, বেঁধে প্রণাম করে আপনার মনস্কামনা পুনরায় জানিয়ে ওই থলিটিকে, ছোট্ট যে পুটলিটি হলো ওটিকে অবশ্যই আপনি আপনার যেখানে অর্থ রাখেন সেই অর্থ রাখার স্থানে, সেটা ঘরে কোনো ড্রয়ার হোক, সিন্ধুকে হোক বা অন্য কোথাও যেখানে আপনি টাকা রাখেন সেখানে রেখে দিন সারা বছরের জন্য। পরের বছর আপনি কিন্তু একইভাবে চেঞ্জ করতে পারেন। আগের যেটা আছে সেটাকে জলে ফেলে দেবেন, পরিষ্কার জল যুক্ত যে জলাধার, পুকুর বা নদী এরকম জায়গায় দিতে পারেন। আর আবার পুনরায় একই কাজ করতে পারেন। দেখবেন আপনার অর্থনৈতিক যে বাধাগুলো চলছে সেগুলো খুব তাড়াতাড়ি কেটে যেতে শুরু করবে এবং অনেক কাজের সুযোগ পাবেন, সমৃদ্ধি আসবে, শান্তিও অবশ্যই আপনি পাবেন। শুধুমাত্র মানসিক বিশ্বাস এবং আপনার যে অ্যাফার্মেশন বা আপনার যে প্রার্থনা যেটা করছেন সেটা যেন খুব পজিটিভভাবে আপনি দিয়ে বিশ্বাস করতে থাকবেন। তো যত বেশি আপনার পরিপূর্ণ আস্থা থাকবে নিজের প্রতি, নিজের কাজের প্রতি, তত বেশি কিন্তু খুব দ্রুত কাজ করবে আমাদের এই পুটলিটি, অর্থাৎ এই যে প্রক্রিয়াটি বা রিচুয়ালটি করলেন। এই দিন আপনি সন্ধ্যাবেলায় একটি মাটির প্রদীপে, সব থেকে ভালো হয় মাটির প্রদীপ, আর না হলে আপনি যে প্রদীপ ব্যবহার করেন ঘরে আছে সেই প্রদীপ দিয়ে করুন। মাটির প্রদীপ হলে খুব ভালো হয়। ঘি দেবেন, ঘিয়ের মধ্যে সামান্য তিল দেবেন, কালো তিল দিয়ে ঘরের দরজার সামনে এটিকে জ্বালিয়ে দেবেন। আর ওই প্রদীপটির চারপাশে একটু যে দারচিনি আছে, দারচিনি গুঁড়ো ছড়িয়ে দেবেন এবং আপনার হাতে যে লেগে রয়েছে যেটা দারচিনিটি, সেটা মাথায় এরকম নিয়ে ওং সিং সিয়ে নমঃ, ওং সিং সিয়ে নমঃ, ওং সিং সিয়ে নমঃ বলে তিনবার জপ করবেন। করে হাতটিকে এইভাবে নিয়ে চোখে মুখে লাগিয়ে আপনি আপনার কাজ করুন, আর কোনো ব্যাপার নেই। প্রদীপটিকে জ্বলতে দিন, নিজে কখনো নেভাবেন না। একা একা নেভে গেলে নেভে গেল, কিন্তু নিজে থেকে নেভাবেন না। এতেও কিন্তু সংসারের সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং যে নেগেটিভ যদি কোনো ভাইবস থাকে, তো সেই নেগেটিভ ভাইবস আপনার বাড়ি থেকে কিন্তু খুব দ্রুতই কিন্তু বেরিয়ে যাবে এবং পজিটিভ ভাইবসে পরিপূর্ণ থাকবে। আপনি এই প্রদীপ ইচ্ছে করলে নিজের দোকানের সামনেও জ্বালাতে পারেন, আপনি যেখানে ব্যবসা করছেন সেখানে জ্বালাতে পারেন। অবশ্যই নিরাপদ জায়গায় রাখবেন যেখানে কোনো কিছুতে আগুন না লাগে। আরো একটি কাজ করতে পারেন, যদি ভয় থাকে আপনার, কোনো কিছুতে ফোবিয়া থাকে, আপনি কোনো অশান্তিতে ভুগছেন, মানুষের আপনার ক্ষতি করে যাচ্ছে, এরকম হচ্ছে বারবার, সেই সমস্ত সমস্যা বা ব্লকেজগুলো থেকে মুক্ত থাকার জন্য এই দিন স্নানের পর বা সন্ধ্যেবেলায়, অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে 108 বার ঠাকুরের আসনের সামনে বসে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এবং গায়ত্রী মন্ত্র জপ করে আপনি হাতটিকে ঠিক এইভাবে নিয়ে নিজের চোখে মুখে টাচ করবেন এবং তার কাছে আশীর্বাদ প্রার্থনা করবেন মা গায়ত্রী দেবীর কাছে। এবং নিজের পরিবারে যদি কেউ অসুস্থ থাকে তো তারও সামনে গিয়ে গায়ত্রী মন্ত্র জপ করে একই প্রক্রিয়ায় তারও চোখে মুখে মাথায় টাচ করে তার আশীর্বাদ চান। দেখবেন এতেও কিন্তু ওই অসুস্থ মানুষের মধ্যেও অনেক বেশি পজিটিভ শক্তি আপনি অনুভব করবেন। গায়ত্রী মন্ত্রের শক্তি কিন্তু ভীষণ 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 শক্তিশালী এবং শুধু গায়ত্রী মন্ত্রই নয়, যে কোনো মন্ত্র জপ করলে কিন্তু যখন আপনি মন্ত্র জপ করেন আপনি নিজের মধ্যে দেখবেন একটা পজিটিভ পরিবর্তন হতে থাকে মন মানসিকতায় এবং শরীরে। যদি বাড়ির কাছাকাছি অশ্বত্থ গাছ থাকে তাহলে অবশ্যই সামান্য কাঁচা দুধ, তার সঙ্গে জল, সাধারণ জল, খাওয়ার জল অথবা গঙ্গা জল মিশিয়ে নিন। মিশিয়ে একটি পাত্রে নিয়ে যান এবং নিয়ে আপনি সেই অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে 11 পাক ঘুরবেন। 11 পাক ঘুরতে ঘুরতে মন্ত্র জপ করবেন, শ্রীং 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 অথবা ওং শ্রীং সিয়ে নমঃ, ওং শ্রীং সিয়ে নমঃ, ওং শ্রীং সিয়ে নমঃ, ঠিক এইভাবে জপ করতে থাকবেন। 11 পাক যেই হয়ে যাবে ঘোড়া, ওই অশ্বত্থ গাছের গোড়ায় জল দিয়ে আপনি আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন তাতেও কিন্তু সুখ সমৃদ্ধি সচ্ছলতা অনেক পরিমাণে বৃদ্ধি পাওয়ার জন্য যে যে সুযোগগুলো আসার প্রয়োজন সেই সুযোগগুলো কিন্তু আপনি দেখবেন খুব দ্রুত আপনি পাচ্ছেন এবং আপনার জীবনে পজিটিভলি পরিবর্তন আসছে। আসলে আমরা যত বেশি পজিটিভ ভাবি, যে কোনো প্রক্রিয়াই করি না কেন, যখনই পজিটিভ ভাবি এবং সেটাকে খুব আস্থা রেখে বিশ্বাস রেখে করি, তখন সেই কাজগুলো খুব সহজ হতে থাকে। আমি বহু মানুষকে দেখেছি যারা শুধুমাত্র এই ছোট ছোট টোটকা টিপসগুলো করে খুব ভালো রেজাল্ট পেয়ে থাকেন। প্রতিনিয়ত কিছু না কিছু কম বেশি দারুণ রেজাল্ট পান। অনেকে আমাকে ধন্যবাদ জানান, আমাকে মেসেজ করেন যে স্যার আপনার বহু টোটকা করে বহু রেজাল্ট আমরা পেয়েছি। হয়তো সবসময় কমেন্ট বক্সে গিয়ে লিখি না, কিন্তু মানে অসাধারণ অসাধারণ রেজাল্ট কিন্তু অনেক সময় পাই, অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। তো যখন শুনি যে তারা ভালো আছেন, খুব ভালো লাগে তাদের এই ভালো থাকার অভিজ্ঞতাগুলো জানতে পেরে। এই পূর্ণিমা তিথিতে যদি সন্ধেবেলায় বা রাত্রে আপনি দাম্পত্য সম্পর্ককে খুব ভালোভাবে মজবুত করতে চান, তাহলে আপনার চন্দ্রকে স্ট্রং করতে পারেন খুব সহজ উপায়ে। একটু কাঁচা দুধ সঙ্গে অবশ্যই জল মিশিয়ে নেবেন, তাতে সামান্য চিনি দেবেন আর সামান্য আতপ চাল মিশিয়ে দেবেন। দিয়ে চন্দ্রের যে এখানে বীজ মন্ত্রটি দেখছেন, সেই বীজ মন্ত্রটি 108 বার জপ করে আপনি আপনার সুখী সংসারের জন্য, সুখী দাম্পত্যের জন্য, স্বামীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে শুভ সম্পর্কের জন্য প্রার্থনা জানাবেন। জানিয়ে সেই জল অবশ্যই যে কোনো জায়গায় কোনো গাছের কাছাকাছি দিয়ে দিন। জল অর্ঘ্যদান করুন চন্দ্রের উদ্দেশ্যে, অথবা গাছের কাছে না হলে আপনি কোনো ঘাসের মধ্যে বা ছাদ থেকে বা ব্যালকনি থেকে নিচে যে অংশে কেউ পা দেবে না সেই রকম জায়গায় দিন। সব থেকে ভালো হয় কোনো ঘাস বা গাছের যদি কাছে দিয়ে দিতে পারেন, এবং তখন আপনার মনস্কামনা জানবেন যা বললাম সেইভাবে। তাতে দেখবেন যে রিলেশনশিপও কিন্তু খুব ভালো হয়ে যায়, খুব তাড়াতাড়ি দেখবেন রিলেশনশিপটা ভালো হচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হচ্ছে। আপনি এদিন abundance cheque ব্যবহার করতে পারেন। আমি অ্যাবান্ডেন্স চেকের একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার পূর্ববর্তী ভিডিওর। abundance cheque কি করে তৈরি করতে হয় সেই ভিডিওটি দেখে আপনারা করতে পারেন, দেখবেন তাতেও দারুণভাবে রেজাল্ট পাবেন। বিশেষ করে যাদের অর্থের দরকার, পাওনা টাকা আটকে আছে কারোর কারোর ভীষণভাবে কিছু পরিমাণ টাকা দরকার, টাকা এই মুহূর্তে কোথা থেকে পাবেন, তো তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় abundance cheque. তো এই প্রক্রিয়াটি আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে অবশ্যই ভিডিও লিঙ্কে গিয়ে টাচ করে দেখতে পারেন এবং পুরো শিখে নিতে পারেন কি করবেন ওই দিন। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। একদম নতুন যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, অসংখ্য ভিডিও আপনাদের ভালো রাখার জন্য আছে এখানে। অবশ্যই অন্যদেরকেও ভালো রাখুন। আর চলি তবে, ধন্যবাদ।